Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল চা নিয়ে বসে পড়লাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কিছুক্ষণ বাদে আবার গ্রোসারি কিছু টুকটাক বাজার মানে অর্ডার দিয়েছিলাম, ওটা অনলাইনে তো চলে এসছে, দেখতেই পাচ্ছ। স্পেশালি ডালিয়া নিয়ে নিলাম। তো এরপরে পাশের গ্রামে একটা অনুষ্ঠান হচ্ছে, তো পুচকিরা সবাই মিলে ওদের মানসিক ছিল, ওরা যাবে। খুব সুন্দর লাগছিল দেখো বাচ্চাদের এই যে কালারফুল কালারফুল ড্রেস পরলে না সত্যি দারুণ লাগে। তো ওরা সেজে গুজে এসেছিলো, তো আমি বললাম একটু দাঁড়িয়ে পড়, একটু হাই কর, তাই হাই করছিলো, দেখতেই পাচ্ছ। আর সবসময় বলবে মনে বেশি ভিডিও করো ভিডিও করো। আজকেও খুব সুন্দর ওরা সেজেছিলো, তাই ভাবলাম একটুখানি ক্যামেরা করে নিই। তো কত সুন্দর লাগছে পুচকিদের, তাই না? তো ওরা পাশে গ্রামে যাচ্ছে, গৌরাঙ্গ মহাপ্রভুর পুজো হচ্ছে। তো আমি একটু রেডি হয়ে গেছি কাঁথি যাবো বলে, কারণ শিবরাত্রি আছে আর শিবরাত্রিতে দাদা জল আনতে যায়, তার তার কারণে নতুন পোশাক লাগে। ওই কারণে দেখো রেডি সেডি হয়ে এই যে টোটো ধরে চলে যাচ্ছি সোজা কাঁথিতে। কারণ অনেক কিছু কেনাকাটা আছে, তেমনি আমিও একটা সুযোগ পেয়েছি, আমারও কিছু একটা ড্রেস নিয়ে নিব। তো দেখতে পাচ্ছ প্রথমে পাঞ্জাব ফ্যাশনে এসে এই যে দেখতে পাচ্ছ থ্রি কোয়ার্টার প্যান্ট এবং গেঞ্জি নিয়েছি, অনেকগুলো গেঞ্জি নিয়েছি। তারপরেও লাহার ড্রেসেসে নিয়েছি, আরও একটা দোকান থেকে নিয়েছি, তো অবশ্যই শেয়ার করব। তারপরে চলে এসেছি রেনবোতে। আর হ্যাঁ ফ্রেন্ডস, রেনবোতে কিন্তু কালেকশানগুলো জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ এই যে কুর্তিগুলো মানে সাইড কাটা, সত্যি দারুণ লাগছে। আর কালারগুলো এত মিষ্টি, কী বলবো, প্রত্যেকটা চুড়িদার কিন্তু সত্যি দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই লাইনে রেনবোর কিন্তু তিনটেই দোকান আছে, বাট এইটা আমি প্রথমবার দেখলাম সামনের দিকে, মানে পাঞ্জাব ফ্যাশনের হাজি মার্কেটের গলিতেই কিন্তু ফার্স্টে এই রেনবোটা পড়ে। আর সত্যি কথা বলতে ড্রেস কালেকশানগুলো এত সুন্দর লাগছিলো, তো আমি এর মধ্যে একটা ওই যেটা পিঙ্ক কালার ওটা চুজ করেছিলাম। তারপরে তোমরা সকলেই জানো আমি সাইড কাটা অতটা পছন্দ করি না, তাই নিলাম না। বাট আমার ভীষণই ভালো লাগছিলো। বাট বাড়ি চলে আসার পরে আফসোস হচ্ছিলো যে ওটা নিয়ে নিলে ভালো হতো। যাই হোক, চলো আমি কী ড্রেস নিয়েছি ওটাও তোমাদের দেখাই। তো এতগুলো দেখানোর পরে এরপর আমি লং টাইপের ড্রেসগুলো দেখছিলাম, মানে সাইড কাটা বাদ দিয়ে এই কুর্তিগুলো, লং কুর্তিগুলো সত্যি দারুণ লাগছিলো প্রত্যেকটা লং কুর্তি। তো যারা যারা নিতে চাও এই রেনবোতে চলে আসতে পারো, যথেষ্ট ডিসকাউন্ট দিবে। আর সামনে চৈত্র সেল আছে, অনেক ভালো ভালো অফারও দিবে বলে দিয়েছে আমাকে, তাই আমার ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম। তো চলো আগে কালেকশানগুলো দেখে নাও, আর আমি কী নিলাম সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো কেমন লাগলো আমার ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ কালারগুলো খুব সুন্দর লাগছে, তাই না? তো এর এবারই আমি একটু ভাবছিলাম পিঙ্ক বা রেড কালার টাইপের নিব, ওই কারণে ওই কালারগুলো বেশিরভাগই বার করছিল। তো যাই হোক, তোমরা একটু দেখে নাও, তারপরে আমি বলছি আমি কোনটা নিয়েছি। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ওই যে কুর্তিটা বারবার দেখাচ্ছি, কারণ ওটা না আমার ভীষণ ভালো লাগছিল। যাই হোক, একটা কুর্তি আমি গায়ে দিয়ে দিলাম, ওটা ওটাও বেশ সুন্দর। ফাইনালি কিন্তু আমি এই লং কুর্তিটা নিলাম, এটা অনেক বড় লং, দেখতেই পাচ্ছ চারদিকে বেশ ঘের টাইপের আছে।
দড়িও আছে, খুব সুন্দর লাগছে। বাট আমার এক্সেল সাইজে যখন কুর্তিটা নিতে যাই আমার এই দড়িটা মিস্টেক হয়ে গেছে, মানে থেকে গেছে, মানে দোকানে আবার গিয়ে নিয়ে আসতে হবে। যাই হোক, আমার আমার কাছে অনেকগুলো দড়ি আছে, একটাখানি ম্যানেজ করে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এরপরে আমি এখানে চলে এসেছি। এখানেও এক তিনটা মতন টি শার্ট নিয়েছি, খুব সুন্দর সুন্দর কালারিং টি শার্ট ছিল, এখান থেকেও নিয়ে নিয়েছি। মানে এটা সুকন্যা দোকান, সুকন্যাতেও কিন্তু ছেলেদের খুব সুন্দর সুন্দর কালেকশান থাকে।
কত দিতে হবে?
সো ফ্রেন্ডস, দেখতে পেলে আমি মোটামুটি সব কিছু কেনাকাটা করে নিয়েছি। আর কাঁথি থেকে আমি বেরিয়ে চলে এসেছি, এরপর টোটো ধরে আমি বাড়ি যাব। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা তোমাদের জাস্ট একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কাঁথির অবস্থাটা। প্রত্যেকে কিন্তু কম বেশি কেনাকাটা করছে, তাই ভাবলাম একটু কাঁথির ভিউটা তোমাদের সামনে তুলে ধরি। তো চলো আমি এরপরে আমি টোটো ধরে বাড়ি যাব, বাড়ি যেতে যেতে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। এই যে দেখো আমি টোটো পেয়ে গেছি, তো চলে আসছি। এটাও কলেজ, কলেজ থেকে মনে হলো আরে আমার তো ক্যামেরা করতে ভুলেই গেছি, তাই যার কারণে আবার ক্যামেরাটা অন করেছি। মানে শিবালয় মন্দির থেকে আমি আবার ভিডিওটা শুরু করেছি। তো চলো বাড়ি গিয়ে সব কথা বলছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। বাড়ি আসার পর আর ক্যামেরা করতেই ভুলে গেছি, এতটাই মানে ক্লান্ত লাগছিল, রোদে বেরোলেই আমার ক্লান্তি লাগে। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর ঘর দুয়ার ঝাঁট দিয়ে এই যে টেলার টেলারে চলে এসেছি আমার জামাটা ফিটিংস করার জন্য।
এই যে ফ্রেন্ড, সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিয়ে টেলারে এসেছি।
যেহেতু শিবরাত্রি আছে, আগে থেকে না দিলে জামার হাতা লাগাতে হবে, ওই কারণেই যে দেখো আমার জামাটাও ব্যাগের মধ্যেই আছে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে দিয়ে দিয়েছি। তারপর রাতে অনেক ইচ্ছে ছিল পনিরের পরোটা খেতে, যেহেতু নিরামিষ খেতে হবে, পরের দিন শিবরাত্রি আছে, তাই দেখো পনিরের পরোটা বানিয়েছি আটা দিয়ে, নিরামিষ, কোনো পেঁয়াজ টেয়াজ পড়েনি, পনির, লঙ্কা, আদা কুচি, ধনে পাতা এইসব দিয়ে পনিরের পরোটা বেশ মোটা মোটাভাবে বানিয়েছিলাম। সাথে ছিল এখানে তরকারি আর ছিল মিষ্টি। খুব সুন্দর কিন্তু খেতে লাগছিলো গাইস। পেঁয়াজ নিরামিষেও কিন্তু পরোটা ভেজে খাবে, অবশ্যই ভালো লাগবে। আমার তো সত্যি দারুণ লাগছিল। হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শিবরাত্রি। তো এখন বিকেল প্রায় পাঁচটা মতন বাজতে যায়। আমি স্নান সেরে এই যে দেখতে পাচ্ছ বাড়ির শিব পুজো আগে করেছি, তো গোটা ফল দিতে হয় ওটা দিয়েছি, মানে যা যা লাগে আমি কিন্তু সবটাই দিয়ে আমার শিব ভোলা বাবার পুজোটা করেছি। আর সত্যি কথা বলতে আমার যত দুঃখ কষ্টের কথা আমি কিন্তু এই ভোলা বাবার সাথেই শেয়ার করি। আমি জানি ও মানে আমার কথা শোনে এবং বোঝে এবং কারুর কাছে আর এটা ডিসকাস করে না, ভগবান তো তাই। মানুষ হলে হয়তো এটা আমার পরে আমার দুঃখটা নিয়ে পরে হয়তো হাসাহাসি করতো। যাই হোক, আমার যত দুঃখের কষ্টের কথা কিন্তু আমি ভোলে বাবাকেই বলি। তো এরপরে দেখো মন্দিরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি যে চুড়িদারটা এনেছিলাম মন্দিরে যাওয়ার জন্য, বাট হঠাৎ করে আজকে মনটা ভীষণই খারাপ ছিল, ওই কারণে আর নতুন ড্রেস পরিনি। বাড়িতে ওই ড্রেসটা ধোয়া ছিল, ওই ড্রেসটা পরে আর শাড়িও পরতে ইচ্ছে করছিল না এবারই, কেন জানি না। তো আমাদের দু হাজার পঁচিশটা না ভীষণই খারাপ যাচ্ছে, মানে মনের মধ্যে একটুও সুখ নেই বলতে পারো। তো যাই হোক, একটার পর একটা কিন্তু বিপদ লেগে আছে। এরপরে দেখো আমি মন্দিরে চলে এসেছি, এখানেও পুজো করছি, এখানেও গোটা ফল দান করলাম। তো চলো একটু একটু করে শেয়ার করে দিই, দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
দিবে চলে এসো, এখানে বসে পড়ো। হ্যাঁ, এখানে বসো। শান্তি চন্দনং বন্দতে নিত্যং স্পর্শনং পাপনাশনম আয়ুষ্ণং বরদে নিত্যং লক্ষ্মীর বসতি সর্বদা। আমাকে দিয়ে দাও।
সো ফ্রেন্ডস, ফাইনালি অঞ্জলি দেওয়া কমপ্লিট। আমার তো এখানে ক্যামেরা করে দেওয়ার মতন কেউ ছিল না, তাই একা একা যতটা পেরেছি করেছি। তো অঞ্জলি দেওয়ার সময় কে এবার ক্যামেরা করে দিবে, পুজো হচ্ছে ভক্তি সহকারে করতে হয়, তাই ক্যামেরাটা আর অন করিনি। যাই হোক, আমার পুজো কমপ্লিট। এই যে দেখো পুরোহিত মশাই পঞ্চামৃত দিচ্ছেন, আর আমি বললাম খুবই অল্প পরিমাণে দিতে।
এটা ভর্তি করে দেবা।
ফাইনালি দেখো আমার পঞ্চামৃতও নেওয়া হয়ে গেছে। যদিও এখন আমি উপোস ভাঙবো না, উপোস ভাঙতে অনেকটা টাইম লাগবে, কারণ সন্ধ্যাবেলা আবার একবার শিবের পুজো করবো, ওই কারণে আমি কিন্তু এখন কিছুই খাবো না।
নিয়ে যাও, আমি উঠলাম।
হাই করে দে একবার।
হাই।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ অঞ্জলি দেওয়ার পরে এই ভাইটার সাথে একটু কথা বলছিলাম। আর তো তোমরা জানো গোপাল এই প্রত্যেক বছর কিন্তু এখানে দোকান দেয়, মানে ফল দুধ যা যা লাগে সব কিছু দোকান দেয়, প্রসাদও এখানে দেওয়া হয়, সব কিছুর জন্য ও কিন্তু একটু হেল্প করে প্রত্যেকেরই। তো যাই হোক, আমার পুজো কমপ্লিট। এই যে দেখো মন্দিরটা সাজিয়েছে, তো এক সাইডে সাজানো হয়েছে আর এক সাইডে এই গোপাল মানে এই ভাইটা সাজিয়েছে কোনোরকমভাবে। পুরোটা সাজিয়ে দিলে দেখতে আরও ভালো লাগতো। যাই হোক, যে যতটা পেরেছে করেছে। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই মন্দিরটা এইভাবে সাজানো হয়েছে। তো চলো এরপরে বাড়ি যাব। এবছর মন্দিরে অতটা লোক নেই, তো এই মুহূর্তে কেউ নেই, অতটা লোক নেই। ভালোই হয়েছে, ফাঁকা ফাঁকা পুজোটা দিয়ে দিয়েছি। তো চলো এরপরে বাড়ি যাওয়া যাক, আর অনেক কাজ আছে, তারপরে ব্রত ভাঙবো সাড়ে ছটা সাতটার দিকে।
এরপর কিন্তু আমি চলে এসেছিলাম ভবতারিণী মায়ের মন্দিরে। আস্তে আস্তে শিবালয় মন্দিরটা একটুখানি দর্শন করলাম, অনেক পরিমাণে কিন্তু ভিড় হয়েছে। তো এরপরে আমি মায়ের কাছে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। অনেক দিন ধরে পুজো দেওয়ার ইচ্ছে ছিল, আজকে যেহেতু হাতে অনেকটা সময় ছিল তাই ভাবলাম একটু কালী মায়ের মন্দিরেও আসি, একটুখানি পুজো দিই। তো দুর্গা মায়ের মন্দির তো সচরাচর পাওয়া যায় না, তাই কালী মায়ের মন্দিরে এসে আমি কিন্তু পুজোটা দিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি কিন্তু প্রসাদটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমি সাদা রঙের প্রসাদ দিয়েছি, কারণ শিব বাবা সাদা রঙের মিষ্টি ভীষণই ভালোবাসেন, তো ওই কারণে আর কি সেই উদ্দেশ্যে যে দেখতে পাচ্ছ বেল পাতা ফুল যা যা লাগে আমি সব কিছুই নিয়েছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, মন্দিরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই আর আমি আর ক্যামেরা করিনি, বাইরে থেকেই করছি। এই যে দেখো আমার অডিও পুজো দেওয়া কমপ্লিট, তো বাইরে বেরিয়ে একটুখানি তোমাদের সাথে ভিড় মানে দেখিয়ে দিলাম। তো চলো ফ্রেন্ডস, এই দুদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো এবং প্রত্যেকে har har mahadev লিখে দিও। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।